প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা এখন কেন দেওয়া হচ্ছে না। তো এই বিষয়টা সম্পর্কে আমাদের জানতে হলে আগে আমাদের জানতে হবে যে ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা এটা আসলে কি, এটার কি পরিচয়, আইনগতভাবে এর কতটুকু ক্ষমতা আছে। তো দেখুন, ওয়ার্কিং শব্দের অর্থ আমরা সবাই জানি যে ওয়ার্কিং অর্থ কাজ, আর খতিয়ান অর্থ লিখিত সত্যলিপি বা মালিকানা সত্ত্বলিপি। তো যখন জরিপকারকরা সরজমিনে এসে জরিপ করার জন্য বিভিন্ন তথ্য দিয়ে সংরক্ষণ করে, তখন একটা রেজিস্টার বই তারা ব্যবহার করে, যেটাকে মূলত বলা হয় এই ওয়ার্কিং ভলিউম। তো এই ওয়ার্কিং ভলিউমটা এর আইনগতভাবে কোনো ক্ষমতা নাই, তথা এটা সাক্ষ্য প্রমাণ বহন করার ক্ষেত্রে বা বহন করার জন্য এর আইনগতভাবে কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই। কিন্তু বর্তমান আপনাদের কাছ থেকে আমি যেমন কোশ্চেন পাচ্ছি বা আপনাদের মনোভাবটা যেমন, তার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে আমাদের আইনগতভাবে বা আইনগত ক্ষমতা সম্পন্ন যে খতিয়ানটি, তার থেকেও মনে হয় এই ওয়ার্কিং পর্চার ক্ষমতাটা বেশি। এটা আপনাদের মানসিকতার উপর ভিত্তি করে বোঝা যায়, যেটা পরিপূর্ণ ভুল। দেখুন, আমি যদি এটা বোঝানোর জন্য উদাহরণস্বরূপ বলি, আমরা যখন সরজমিনে কাজ করি বা যখন আমরা একটা অঙ্ক করি, তখন আমাদের কিছু কিছু বিষয় আমাদের রাফ করতে হয় বা আমাদের এক্সট্রা একটা কাগজ বা একটা পেজ রাখতে হয়, সেখানে আমাদের ওই আনুষঙ্গিক কিছু এক্সট্রা বিষয় আমাদের লিখতে হয়, তথা আমার চূড়ান্ত পর্যায়ের যে কাজটি, ওই কাজটি যেন সঠিক হয় সেজন্য। তো ওয়ার্কিং ভলিউম যেটা বা ওয়ার্কিং রেজিস্টার বা যেটা আপনারা ওয়ার্কিং বা সূত্র পর্চা বা ওয়ার্কিং পর্চা বলেন, যে যে নামে ডাকেন না কেন, মূলত এই বিষয়টা সেম তেমন। এই ওয়ার্কিং পর্চার বা এই যে ওয়ার্কিং ভলিউমের আইনগতভাবে কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই, আর যেটাকে আইনগতভাবে কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই সেটাকে সেটাকে তথ্য প্রমাণ বহন করার ক্ষেত্রে কোনো অফিস বা কোনো মাধ্যমে তো আপনাকে সরবরাহ করতে পারে না। তো এখন আপনারা বলতে পারেন তাহলে এটা করার দরকার কি? তো দেখুন, আমরা যারা সার্ভে কাজে জড়িত বা এই রিলেটিভ যারা বা যারা এই বিষয়টা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি বলছি, একটা একটা জরিপ যখন চলমান হয় বা একটা জরিপ যখন করা হয় তখন ওই জরিপের কাজটি কোনো এক আমিন বা সার্ভেয়ার বা জরিপ দক্ষ কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয় বা কন্ট্রাক্ট দেওয়া হয়। তো তাদের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, যে মেয়াদের ভিতরে তারা উক্ত এলাকাটা জরিপের কাজ সম্পূর্ণ করতে সক্ষম হয় এবং জরিপের কাজ শেষে তথা নকশা অঙ্কন থেকে শুরু করে একটা জরিপের যতটি ধাপ সব পরিপূর্ণভাবে হওয়ার পর তাদের চাকুরির অবসান ঘটে। পাশাপাশি তাদের ওপর যে দায়িত্বটা দেওয়া হয় ওই দায়িত্বটারও অবসান ঘটে। সুতরাং যদি কারো কোনো মালিকানার সত্ত্বলিপিতে যদি ভুল হয় বা একটা বা কোনো মালিকের একটা জমি রেকর্ড করলো, সেটা কোন ক্ষমতা বলে করলো, তার রেফারেন্স কি, এই সকল তথ্য দিয়ে সেটেলমেন্ট কর্তৃক ওই আমিন বা সার্ভেয়ার বা জরিপকারকদের জরিপকারকদের থেকে একটা জবাবদিহিতামূলক নেওয়া হয়, যার মাধ্যমে এটাই প্রতীয়মান হয় যে তাদের কাজটা তথা সরজমিনে জরিপকারকদের যে কাজটা সরজমিনে জরিপকারকরা সেটেলমেন্টকে বুঝিয়ে দিচ্ছে। মূলত এর দ্বারা এটাই বোঝা যায় বা এটাই প্রমাণিত হয়, যার কারণে মূলত এই ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা বা ওয়ার্কিং ভলিউম আমরা যেটাই বলি না কেন, মূলত এই উদ্দেশ্যেই এই ওয়ার্কিং ভলিউমটি লিপিবদ্ধ করা হয় বা এটা ব্যবহার করা হয়। এবং আমরা জানি যে একটা জরিপ করতে গেলে কয়েক জায়গার রেকর্ড একত্রিত করে একটা খতিয়ান বা নকশা তৈরি করা হয়। যেমন সরজমিনের তথ্য, অফিসিয়াল তথ্য, এ সমস্ত তথ্য দিয়ে সেখানে লিপিবদ্ধ করা হয়, যাতে করে ওই জরিপকারক তার কাজের যে একটা জবাবদিহিতা সেটা যেন সঠিকভাবে সেটেলমেন্টকে দিতে পারে। এজন্য মূলত এই ওয়ার্কিং ভলিউমটি ব্যবহার করা হয়। সত্যকার অর্থে এর আইনগতভাবে কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই, বা এটা আপনার মালিকানা বা সত্ত্বলিপি যাচাই বাছাইয়ের ক্ষেত্রে এটা আপনার কোনো কাজে আসবে না, বা এই ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চাটি আপনি কোনো কোর্টেও আপনি সাক্ষ্য প্রমাণ হিসাবে সাবমিট করতে পারবেন না। কেননা আইন যেটাকে সমর্থ করে না বা যেটাকে আইন যেটাকে ক্ষমতা প্রয়োগ করি নাই সেটা তো সাক্ষ্য প্রমাণ বহন করতে পারে না। তো মূলত এই ভিডিওয় মূল বিষয়বস্তু ছিল যে ওয়ার্কিং খতিয়ানটি আসলে কি, কি এর পরিচয়। তো আমাদের ভিতরে যে একটা ভ্রান্ত ধারণা আছে ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা নিয়ে, এই ভ্রান্ত ধারণাটা দূর করার জন্যই মূলত এই ভিডিওটা তৈরি করা। কেননা আপনারা অনেকের কাছে টাকা পয়সা দিচ্ছেন, যে আপনাদেরকে বলতেছে যে আমরা ওয়ার্কিং পর্চা বা আমি ওয়ার্কিং পর্চা নিয়ে দিব বা উঠিয়ে দিব, আপনারা তাকে টাকা দিচ্ছেন বা তার সঙ্গে আপনারা কন্ট্যাক্টে আসতেছেন। তো বিষয়টা এমন একটা পর্যায়ে চলে আসছে যেখানে কোনো টাকা নিয়ে বিবেচনা করা হচ্ছে না, যা যে যার কাছ থেকে যেমন পারতেছে তেমন নিচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে সেবাটা কি দিচ্ছে? বাস্তবিক অর্থে সেবাটা কিন্তু কিছুই দিচ্ছে না। যদিও কাউকে কাউকে দিচ্ছে, তো যারা দিচ্ছে তারা ওইটাই দিচ্ছে যেটা জেনারেল যে খতিয়ান সেখানে যেটা লিপিবদ্ধ করা আছে সেটাই দিচ্ছে। তো এখানে আবার অনেকেই মন্তব্য করেছেন বা কমেন্টস করেছেন যে বিভিন্ন কালারের পেন দিয়ে লিখিত একটা বালাম বই বা রেজিস্টার বইয়ের ছবি উঠে দেওয়া হয়েছে। তো দেখুন, যারা যারা দালাল চক্র, যারা এই সমস্ত ভাবে লোকদেরকে প্রতারিত করে, তাদের বিভিন্ন ফাঁদ সাজানো, যে তারা কিভাবে একটা মানুষকে বিশ্বাস করাবে, কিভাবে একটা মানুষকে তারা হয়রানির সম্মুখে ফেলবে এবং হয়রানি করার জন্য তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য তাদের যে সকল প্রসেস দরকার সব কিছুই তাদের সাজানো আছে এবং তাদের প্রসেসটা এমনভাবে সাজানো আপনি সেখানে একটা আঙ্গুলও ঢোকাইতে পারবেন না। কিন্তু যাহা কিনা বাস্তব রূপ দেখতে গেলে পরিপূর্ণটাই ফ্যাক্ট। যদিও এ সমস্ত বিষয় ভিডিওতে কথা বলা ঠিক নয়, কিন্তু ওয়ার্কিং পর্চা নিয়ে আপনাদের মাঝে আমার কমেন্টস বা ফোন কলের উপর ভিত্তি করে আমি যেটা অনুভব করতেছি যে ওয়ার্কিং এবং ওয়ার্কিং পর্চা বা সূত্র পর্চা বা ওয়ার্কিং ভলিউমের উপরে আপনাদের আত্মবিশ্বাসটা এতই বেশি, যতটা আত্মবিশ্বাস না আপনাদের আইনগত ক্ষমতা সম্পন্ন খতিয়ানের উপর নাই, যা কিনা পরিপূর্ণ আপনাদের একটা ভ্রান্ত ধারণা। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। তো সর্বশেষ যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারেন, এই ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখে যেতে পারেন তাহলে এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। এবং ভূমি সংক্রান্ত আপনারা জানেন যে আমি প্রতিদিন এক ঘন্টা করে আমি আপনাদের পিছে সময় দিয়ে থাকি, যে সময়টা রাত সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা। তো এখানে আপনারা আপনাদের যে আপনাদের যে সমস্যাটা, এই সমস্যাটা আগে আপনারা ভালোভাবে বুঝবেন, অনুধাবন করবেন, যাতে আপনারা অল্পতে আমাকে বোঝাতে পারেন। কেননা এই এক ঘন্টার ভিতরে অনেক ব্যক্তি ফোন দেয়, তো সেখানে আপনি যদি একটা জিনিস আপনি নিজে ক্লিয়ার নয়, আমাকে বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে আপনার বিষয়টা আপনার কাছ থেকে বিভিন্ন প্রশ্ন আমার নেওয়া লাগে, সেক্ষেত্রে সময়টা বেশি লাগে। যাতে করে রাত সাড়ে দশটা পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকেন যে আমার সঙ্গে কথা বলবেন। তো সেক্ষেত্রে যে ব্যক্তি কথা বলতে পারে না সে কষ্ট পায়, এটা হলো একটা বিষয়। অন্য যে বিষয় সেটা হলো আপনারা ভূমি পরিমাপ থেকে শুরু করে খতিয়ান ক্যালকুলেটর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্যালকুলেটর এবং ভূমি সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে আপনারা আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো যদি আমার ওয়েবসাইটে আপনার সমস্যাটা সমাধান না হয় তখন আপনি আমার সঙ্গে কথা বলবেন। আগে আপনি আমার ওয়েবসাইটে ভিজিট করবেন, সেখানে যদি আপনার সমস্যাটা যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আর আপনার আমার সঙ্গে কথা বলা লাগলো না। তো এজন্য অবশ্যই আগে আপনারা দেখবেন যে আমার ওয়েবসাইট থেকে আপনার সমস্যাটা ক্লিয়ার হচ্ছে কিনা। কেননা আমি ইউটিউবে ভিডিও বা ওয়েবসাইট উভয় দিকে আপনাদের মতামতকে আমি সর্বসময় প্রাধান্য দিয়ে থাকি। আপনারা আমাকে কেমন করছেন করছেন, আপনাদের সমস্যা কোন ক্যাটাগরির, এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে আমার ওয়েবসাইটে বিভিন্ন তথ্য দিই, সেখানে লিপিবদ্ধ করা, ইউটিউবে বা ফেসবুকে এই সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করা। তো আমার ওয়েবসাইটের ঠিকানা হলো W W dot Ismail land survey dot com. তো আপনারা এখানে ভিজিট করে যদি আপনাদের সমস্যাটা সমাধান না হয় তখন আপনারা আমাকে ফোন।